রাঙামাটি পৌর এলাকার ওএমএস ডিলার নিয়োগ কার্যক্রম বাতিল চেয়ে লিগ্যাল নোটিশ। রাঙামাটি পৌর এলাকার ওএমএস ডিলার নিয়োগ কার্যক্রম বাতিল চেয়ে জেলা খাদ্য নিয়ন্ত্রককে লিগ্যাল নোটিশ দিয়েছেন একজন ব্যবসায়ী। সোমবার রেজাউল করিম জনি নামের এই ব্যবসায়ীর পক্ষে লিগ্যাল নোটিশটি প্রেরণ করেন অ্যাডভোকেট দুলাল কান্তি সরকার। প্রসঙ্গত, গত 28 জুন জেলা প্রশাসক কার্যালয়ে রাঙামাটি পৌর এলাকার ডিলার নিয়োগের লটারি কার্যক্রম সম্পন্ন হয়। তবে এই নিয়োগ বাতিল করে পুনরায় ডিলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করতে জেলা প্রশাসক ও জেলা খাদ্য নিয়ন্ত্রককে লিগ্যাল নোটিশ দেন এই ব্যবসায়ী। এই বিষয়ে ব্যবসায়ীরা জানান।
করিম জনি, হ্যাঁ। লিগ্যাল নোটিশ দাতা। আমি লিগ্যাল নোটিশ প্রদান করেছি যে বিগত 8 মাস আগে যে ওএমএস ডিলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, তার আলোকে যেই 8 মাস পরে যেই ডিলার নিয়োগ দেওয়া হয়েছে, এটা প্রক্রিয়াটা সুষ্ঠু হয়নি এবং আমরা অংশগ্রহণ করতে পারিনি অনেক ডিলারগণ। অতএব আমরা পুনরায় আবেদন করার সুযোগ চাচ্ছি এবং কি যে প্রক্রিয়াটা হয়েছে ওটা বাতিল চাচ্ছি।
আমরা একটা লিগ্যাল নোটিশ পাঠাইছি, একটা হচ্ছে মাননীয় ডিসি মহোদয়ের কাছে ও আমাদের রাঙামাটি খাদ্য বিভাগের সিনিয়র অফিসারের কাছে দুইটা লিগ্যাল নোটিশ দিচ্ছি। কারণটা হচ্ছে যে বিগত আমলে যারা ওএমএস চালাইছে, ওই হঠাৎ করে মানে এই সরকার আসার পরে ওদের প্রক্রিয়াটা বাতিল একটা ঘোষণা আসার পরে একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেয় আজ থেকে 8 মাস আগে। তখন আমাদের অনেকেরই লাইসেন্স ছিল না বা এই ব্যাপারে কোনো অভিজ্ঞতা ছিল না, আমরা লাইসেন্স করতে পারিনি। তখন 8 মাস আগে যে লাইসেন্স জমা নিছে, ওই লাইসেন্স দিয়েই গত 28/6/25-এ ওনার একটা লটারি প্রক্রিয়া করে কি এটা শেষ করে আমাদেরকে ওই প্রক্রিয়ায় অংশগ্রহণ করার জন্য কোনো প্রকার সুযোগ দেয় নাই বা আমরা সুযোগ পাইনি। এখন আমরা শুধু আমি বা ও বা দুই চার দশজন না, শত শত লোক এখানে আগ্রহী। যেহেতু আমরা রাঙামাটি পৌর এলাকার স্থানীয় ছেলেপেলে, আমাদের এখানে স্থানীয় ব্যবসা বাণিজ্য আছে, আমরা এটাতে অংশগ্রহণ করার কি পাইনি, সুযোগ পাইনি। আর একটা কথা হচ্ছে যে যারা অতীতে চালাইছে, আমি শুনছি ওরা একটা মামলা করছে, ওই মামলার শুনানি ডেট ছিল আজকে 30 তারিখ। আজকে 30 তারিখ যদি মহামান্য হাইকোর্টের একটা শুনানি ডেট থাকে, মহামান্য হাইকোর্টকে অমান্য করে কিভাবে ওরা 28 তারিখ এটা লটারি প্রক্রিয়া করে, এটা আসলে আমার বোধগম্য আসে না। আর জিনিসটা হচ্ছে, আমাদের যে ফুড অফিসার ছিল, ওনার সাথে আমরা বারবার কথা বলছিলাম, উনি আমাদেরকে বলছিল যে একটা নতুনভাবে কি করবে, সার্কুলার দিবে, আমরা যেন সবাই ওখানে কি অংশগ্রহণ করতে পারি। উনি কিন্তু ওনার কথা রাখে নাই। উনি 7 মাস আগে জমা কাগজ দিয়েই কি লটারি প্রক্রিয়া সম্পূর্ণ করছে। তখন আমাদের অনেকেরই কি এই ব্যাপারে অজ্ঞ, লাইসেন্সও ছিল না এবং কি আমরা জানতামও না। ধন্যবাদ।
জেলার ভারপ্রাপ্ত খাদ্য নিয়ন্ত্রক সেলিম মাহমুদ সাগরের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমরা নিয়ম মেনেই ডিলার নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করেছি। তারপরও একজন ব্যবসায়ী লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন, আমি নোটিশটি উপরের মহলে পাঠিয়েছি। এ বিষয়ে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। Desk report, CHTV.